তো আমার বাকি মানে পকোড়াগুলোও ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো আমি তুলে নেবো, এগুলো আমার জন্য। তোমরা তো জানোই আমি খাবোটা, কফিটা খেয়ে নিয়েছি। এই কফি এবারে এইগুলোও তুলে নেবো। হয়ে গেছে সব ভাজা। একটু লাল লাল করে ভাজি কেন, আমি একটু কড়া খেতে ভালোবাসি, তো ওই জন্য একটু লাল লাল করে ভাজি। তো ভাজা হয়ে গিয়েছে। আমার গ্যাস আজকে পরিষ্কার হয়নি, এই সন্ধেবেলা সব করব, গ্যাস ট্যাসগুলো পরিষ্কার। তো সঙ্গে সবাই থাকো, রাতের রান্না হবে। আজকে রাতে রান্না করবো ডিমের ঝোল আর ভাত। সকালবেলা বেশি কিছু করিনি, একদম সামান্য কিছু রান্না করেছিলাম। মানে সামান্য মানে কি, সকালবেলা একদমই অল্প রান্না, মাছ ভাজা, বেগুন ভাজা আর টমেটো আলু সিদ্ধ এই করেছিলাম। এই বেলা একটুখানি করবো, এবেলাও বেশি না, অল্পই ডিমের ঝোল আর ভাত করব। কেননা কালকে ছেলে অফিসে যাবে, ওটার জন্য একটুখানি আমার কাজ আছে। ছেলের টিফিন নিয়ে যাওয়া এ যাওয়া অনেক কিছু ব্যাপার আছে, তার জন্য ওকে এমনই একটা তরকারি করতে হবে যাতে ও খেয়েও যেতে পারে, আবার সঙ্গে করে নিয়েও যেতে পারে, সেরকম তরকারি করতে হবে। তোকে আমার চিন্তা করতে হবে এখন কি করব। তারপরে দেখা যাক কতটা কি করা যায়। এখন রান্নাবান্না সেরে গ্যাস ট্যাস সব পরিষ্কার করবো, রান্নাঘরটা পরিষ্কার করব। তোমরা সঙ্গে থাকো। আগে পকোড়াগুলো খেয়ে নিই, নিয়ে তারপরে রাতের রান্নার কথা চিন্তা করবো। তো আমার এখন পকোড়া ভাজা হয়ে গিয়েছে, দেখো আমি কড়া করে ভেজে নিয়েছি। এবারে আমি সেটা এটাকে আরাম করে বসে বসে খাবো, বুঝেছ? তো দেখি আর ছেলে দুটো নেয় নাকি। তুই কি আর নিবি?
অল্প দাও। দাও।
নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে।
কটা?
তুই কটা নিবি নিয়ে নে,
আমি দুটো নিই।
বেশি খাস না, গ্যাস হয়ে যাবে।
হ্যাঁ,
তো ছেলেও আবার দুটো আমার থেকে নিয়ে নিল, দেখো, তো ওই জন্য আমার কমে গেল।
ভালো।
ঠিক আছে চলো রাখি। কফিটা খেয়ে নিয়েছিস? ঠান্ডা হয়ে গেছে কফিটা। তো চলো আমিও এবারে খাই, তোমরা দেখো। সবাইকে শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যায় আমরা আজকে অনেক দিন বাদে পকোড়া খাচ্ছি, তো সেটাই খাবো, তোমরা সঙ্গে থাকো। টাটা। তো হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সন্ধ্যে সন্ধ্যেবেলা এখন মনে হয় না, প্রতিদিন সন্ধ্যেই মনে হয় কিছু খাই, কিছু খাই, কিছু খাই। তো কী খাবো? আজকে ঘরে ছিল একটু চিকেন, সেই চিকেনটা দিয়ে আমি পাকোড়া করছি, আর সঙ্গে তো কাফি, তো জমেই যাবে, বুঝতেই পারছো। তো আমার কড়াতে তেল গরম হয়ে গেছে, দেখো ধোঁয়াও উঠছে, আর আমি এই পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি একটা একটা করে।
তো পকোড়া ভাজা হচ্ছে, আর সঙ্গে হবে কফি, নেক্সট কফি, সঙ্গে থাকো। তো পকোড়া আর কফি হয়ে গেছে, ছেলেকে দিচ্ছি। এনে খাবে পকোড়া আর কফি। মুখ খাচ্ছে, তার আগে পেট ভরে নোকটা খেয়ে নিই, নিয়ে তারপরে পকোড়া আর কফি খাবে। বসলেন, খেয়ে দেখ কেমন হয়েছে একটা বল। হ্যাঁ মুখে বল, বল হাই গাইস, ভালো হাই গাইস ভালো।
হ্যাপি হয়েছে। এরকমই হয়। হ্যাপি হয়েছে গাইস।
ও ছেলে সার্টিফিকেট দিয়ে দিয়েছে, ভালো হয়েছে। তো আর যে কটা আছে ভেজে নিই, নিয়ে ওটা আমি খাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। কফিটা হয়ে গেছে, কফিটা ঠান্ডা হয়ে যাবে, কফিটা খেয়ে নিই, তাহলে ওটা খেয়ে কফি খেলে অম্বল হয়ে যাবে, তাই কফিটা আগে খেয়ে নিই, তারপরে ওটা খাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।